গাছের যে জীবন আছে তা স্বচক্ষে দেখতে পুরো ভিডিওটিতে সাথেই থাকুন। স্পাইরোজাইরা বা Spirogyra porticalis এর Conjugation প্রক্রিয়া হল এর যৌন প্রজননের অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ ধাপ। এই প্রক্রিয়ায় দুটি সমান্তরাল সুতোর বা ফাইলামেন্টস কোষের মধ্যে জিনগত উপাদান আদান প্রদান হয় এবং শেষ পর্যন্ত জাইগোট সৃষ্টি হয়। এখানে স্পাইরোজাইরার সিজোগ্যামি বা ময়াকৃতির Conjugation প্রক্রিয়া দেখানো হল। ধাপগুলো: দুটি সমান্তরাল স্পাইরোজাইরা সুতোর কোষ একে অপরের খুব কাছে আসে এবং তাদের মধ্যে মিলন ঘটার প্রস্তুতি নেয়। দুটি সুতোর মুখোমুখি কোষের প্রাচীর ফুলে উঠে টিউবের মতো নালী তৈরি করে। এগুলো পরস্পরের দিকে বাড়তে থাকে এবং শেষে যুক্ত হয়ে একটি সেতুর মতো নালী গঠন করে, একে বলে Conjugation টিউব। পুং গ্যামেটের গমন, যে সেল বেশি সক্রিয় সেটি পুং গ্যামেটের ভূমিকা নেয়। এই পুং গ্যামেটটি Conjugation টিউবের মধ্য দিয়ে অপর সেলের দিকে অগ্রসর হয়। এদিকে অপর সেলের গ্যামেট নিষ্ক্রিয় থাকে এবং স্ত্রী গ্যামেট হিসেবে কাজ করে। টিউবের মাধ্যমে গমনকারী গ্যামেট অপর সেলে প্রবেশ করলে দুটি গ্যামেট মিলিত হয়ে জাইগোট তৈরি করে। এই জাইগোটটি মোটা প্রাচীরযুক্ত হয় এবং পরিবেশের প্রতিকূলতায় টিকে থাকতে পারে। গঠিত জাইগোটটি শক্ত প্রাচীরযুক্ত জাইগোস্পোরে পরিণত হয়। জাইগোস্পোর সাধারণত কিছু সময় নিদ্রিত অবস্থায় থাকে। উপযুক্ত পরিবেশ পেলে জাইগোস্পোর মিয়োসিসের মাধ্যমে বিভাজিত হয় এবং নতুন হ্যাপ্লয়েড ফাইলামেন্ট জন্ম দেয়। এভাবেই নতুন স্পাইরোজাইরা উদ্ভিদ গঠিত হয়।